লাগে। আর সামনে দেখো দুটো কুকুর চলে এলো আমার সামনে। চলো এখানে এখানে আয় আয় আয়। আমি ডাকতে দূরে চলে গেল, বাহ। যাই হোক, ওরা প্রেম করতে ব্যস্ত ছিল হয়তো, তাই আমার ডাকে সাড়া দিল না। আমার ডাকে কুকুরও সাড়া দিচ্ছে না, মানে বুঝতে পারছো। আজকের সকাল থেকে একটু আমার মনটা খারাপ ছিল, তাই ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। আর আমার যখনই মন খারাপ হয় তখনই আমি একটু বাইরে ঘাটে ঘুরতে পছন্দ করি, কারণ আমি এই জিনিসটা দেখেছি যতই মন খারাপ হোক না কেন বাড়িতে থাকলে আরও বেশি মনটা খারাপ হয় আমার। আর যখন বাইরে ঘাটে ঘুরি এরকম, তখন ঠিকঠাক থাকে মনটা। তা আজকের আমি তোমাদের এমন একটা জায়গা দেখাবো, এই জায়গাটা কতটা সুন্দর তোমরা নিজেরাই বুঝতে পারবে দেখলে। তা তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে পুরো ভিডিওটা, আর এই জায়গাটাও খুবই ভালো লাগবে। তা প্রথমেই তোমাদেরকে দেখাবো এই সামনের ভিউটা। ভিউটা একবার তোমরা দেখে নাও। ভিউটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ভিউ। আর আশা করছি তোমরা যদি এরকম জায়গায় ঘুরতে যাও তোমাদেরও মনটা অটোমেটিকলি ঠিকঠাক হয়ে যাবে, কারণ এইসব জায়গা হলো ভালোবাসার জায়গা। আর সবথেকে বড় কথা হলো, আমি জানি অনেকদিন পরই ভিডিও পোস্ট করছি, আর আমিও তোমাদের খবর নিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। আমি জানি তোমরা আমার ভিডিও খুব পছন্দ করো, আর আমি এটাও জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। আমিও সেম তোমাদেরকে খুব ভালোবাসি। সারা জীবন যতদিন বেঁচে আছি তোমাদেরকে ভালোবেসে যাবো সারা জীবন, আর এরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো যতদিন যাবে। দেখো, একটা মানুষ কখন একটা মানুষকে ভালোবাসে? যখন তাদের ভালোবাসা পায়, তাই তো? আমিও সেম তোমাদের ভালোবাসা এতই পেয়েছি, তাই তোমাদের প্রেমে আমি পুরোপুরিভাবে গলে গিয়েছি, মানে অসাধারণ তোমাদের ভালোবাসা। যাই হোক, টেন কে সাবস্ক্রাইব যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তোমাদের ভালোবাসা থাকলে অবভিয়াসলি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তা যাই হোক, আজকের আমি কিছু তোমাদের ভিউ দেখাবো। দেখো তোমরা আগে ভিউটা, রাস্তাটা দেখো, উফ, রাস্তার দু সাইডটা জাস্ট অসাধারণ দেখতে লাগছে। তা তোমাদের কেমন লাগছে দেখতে মনে করে কমেন্ট করে এটাও জানিও। সামনের ভিউটা দেখো, উফ, জাস্ট অসাধারণ গো, উফ। এরকম জায়গায় আসলে মোটামুটি মন খারাপ থাকলে মন আরামসে ভালো হয়ে যাবে, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। সব থেকে আমার এই জায়গাটার একটা জিনিস খুবই ভালো লাগে, এই ভিউটা। মানে যে কোনো জায়গার ভিউগুলো কিন্তু আমার হেভি লাগে, কারণ আমি তোমাদের সামনে অনেক ভিউ তোমাদেরকে দেখিয়েছি, বাট এই জায়গাটার ভিউটা দেখো, উফ, অসাধারণ। দেখো লাগে। আর সামনে দেখো দুটো কুকুর চলে এলো আমার সামনে। চলো এখানে এখানে আয় আয় আয়। আমি ডাকতে দূরে চলে গেল, বাহ। যাই হোক, ওরা প্রেম করতে ব্যস্ত ছিল হয়তো, তাই আমার ডাকে সাড়া দিল না। আমার ডাকে কুকুরও সাড়া দিচ্ছে না, মানে বুঝতে পারছো। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে মনে করে একটা লাইক করে দিও, আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর চলো আর কিছু বলার নেই, এবারে দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। মুয়া।